প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। বিশেষ করে ফল গাছে এবং সবজি চাষে স্প্রে করতে করতে আপনারা ক্লান্ত হয়ে গেছেন, আর ক্লান্ত হওয়া লাগবে না। এখন কি করবেন জানেন? একটা স্প্রে করবেন, শুধুমাত্র তিনটা রোগের সমাধান পাবেন। এক মিলিবাগ যাবে, অপরদিকে লিফ মাইনার যাবে, আর তৃতীয়ত যেটা যাবে সেটা হচ্ছে জাব পোকা। তাহলে একটা স্প্রেতে তিনটা রোগের সমাধান পাবেন, সেটা কি চলুন আমরা একটু জেনে নিই ভিডিওর ভিতরের অংশ থেকে।
Audio Jungle.
একটা স্প্রে করলে তিনটা রোগের সমাধান পাবেন। সর্বপ্রথম খেয়াল করেন, লেবু জাতীয় গাছের পাতাগুলো কুকড়িয়ে যায় না, ঝাল গাছের পাতাগুলো কুকড়িয়ে যায় না, টমেটোর পাতার উপরে হিজিবিজি দেখছেন পলিথিনের মতো দেখা যায়, এটা সমস্যা। বিশেষ করে এই ধরনের সমস্যা সবজি চাষের ক্ষেত্রে, ফল গাছের ক্ষেত্রে পাতা কোকড়ানো রোগের সমস্যা, যেটা লিফ মাইনার দমন করবে আজকের এই স্প্রেটাই। এবার দুই নম্বর বিষয়টি, সেটা হচ্ছে জাব পোকা দমন। সিম গাছের জাব পোকা, অন্যান্য সবজি চাষের ক্ষেত্রেও জাব পোকা। আর এই জাব পোকার জন্য ফলনটা কিন্তু অনেক সময় কমায়, গাছটা বৃদ্ধি হতে দেয় না, ফুল ফল আসতে বাধাগ্রস্ত করে। আবার ফল গাছের ক্ষেত্রে জাব পোকা বিশেষ করে দেখা যায়, তাই এই জাব পোকা দমন হবে আজকের এই স্প্রেটাই। এবার তিন নম্বর বিষয়ের উপরে কাজ করে থাকে, সেটা হচ্ছে মিলিবাগ। সাধারণত পেয়ারার পাতার তলে সাদা সাদা দেখছেন, ফুল গাছের ক্ষেত্রে, ফল গাছের ক্ষেত্রে, সবজি চাষের ক্ষেত্রে এই মিলিবাগের জন্য বিশেষ করে গাছের ফলনটা কিন্তু কম হয়, গাছটা বিশেষ করে একদমই বসে যায়, গাছের ফুল ফল আসতে বাধাগ্রস্ত করে। কত কিছু নাই স্প্রে করি তারপরেও কাজ হয় না, আবার এই সমস্যা দেখা যায়। তাই আজকের এই স্প্রেটায় তিনটা রোগের সমস্যা সমাধান পেয়ে যাবেন। তাই জানবো আমরা বিশেষ করে কি দিয়ে স্প্রে করতে হবে, চলুন সেটা একটু জেনে নিই। তাই সর্বপ্রথম যে সমস্ত ভাই এবং বোনেরা বাংলাদেশ থেকে আমার ভিডিওটি দেখছেন, সেই সমস্ত ভাই এবং বোনেরা কি দিয়ে স্প্রে করবেন সেটা একটু জেনে নিন। সাইফারম্যাথিন গ্রুপের, ভালো করে খেয়াল করেন, সাইফারম্যাথিন গ্রুপের কীটনাশক পাওয়া যায় বিভিন্ন কোম্পানির বিভিন্ন নামে, তবে সিনজেন্টা কোম্পানির বিশেষ করে ছবিক্রন পাওয়া যায় এক লিটার পানিতে বিশেষ করে দু মিলি হারে যদি প্রতি এক মাস অন্তর স্প্রে করা যায় অথবা আক্রান্ত অবস্থায় স্প্রে করা যায়, সেক্ষেত্রে ভালো ফলাফল পাওয়া যায়। এবার ইন্ডিয়া থেকে যে সমস্ত ভাই এবং বোনেরা বা দাদারা দেখছেন, আপনারা কি করবেন? আপনারা সাইফারম্যাথিন গ্রুপের কীটনাশক পাওয়া যায়, কি নামে পাবেন? যেমন প্রোপেক্স সুপার। খেয়াল করছেন, এই প্রোপেক্স সুপার এক লিটার পানিতে শুধুমাত্র দু মিলি হারে প্রতি এক মাস অন্তর অথবা আক্রান্ত অবস্থায় যদি আপনি স্প্রে করেন গাছের উপরে অথবা সবজি চাষের ক্ষেত্রে অথবা ফল গাছের ক্ষেত্রে, ফুল গাছের ক্ষেত্রে, সেক্ষেত্রে দেখবেন যে আপনার এই তিনটি রোগের সমস্যা সমাধান পেয়ে যাবেন ইনশাআল্লাহ। প্রিয় ভাই, এবার হয়তো আপনাদের বুঝতে বাকি নেই যে আসলে আমি কি বোঝাতে চেয়েছি। একটা স্প্রে করলে তিনটা রোগের সমাধান, একটা মিলিবাগ দমন, জাব পোকা দমন, বিশেষ করে লিফ মাইনার দমন। তাই সঠিক সময় প্রয়োগ করে যান, আল্লাহর অশেষ রহমতে এই তিন ধরনের সমস্যা এবং ছোটোখাটো যদি অন্যান্য পোকামাকড় থাকে সেটাও কিন্তু দমন হয়ে যাবে বিশেষ করে। তাই ভিডিওটি শেষ করার আগে অবশ্যই আপনার কাছে একটা অনুরোধ রাখতে চাই, সেটা হচ্ছে আপনি যদি আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখে থাকেন অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দেবেন, আর পেজ থেকে দেখে থাকলে অবশ্যই একটু ফলো দিন। আর যদি আপনি বুঝতে না পারেন ভিডিওটি শেষ পর্যন্ত দেখার পর অবশ্যই কমেন্ট বক্স আছে, কমেন্টে লিখে জানাবেন। তাহলে সকলে ভালো থাকেন, কথা হবে আগামী পর্বে অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম।